আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে মূল্যবান রত্ন পাথরের কালেকশন দেখাবো।
এক গ্রাম থেকে আপনারা কত হাজার কত কত টাকা কমতে পারে?
আমাদের সাথে আছে শুভঙ্কর ভাইয়া।
তেরো হাজার টাকার মতো কমছে, মানে এক লাখ দশ থেকে এক লাখ বিশ তো ওখান থেকে তেরো হাজার টাকা কমবে আর।
আমি আপনাদেরকে ভাইয়ের সাথে পরিচয় করে দিচ্ছি। আজকে আমরা চলে এসেছি রাসু জুয়েলার্সে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শুভঙ্কর মালো, রাসু জুয়েলার্স থেকে।
ঠিক আছে, ওকে, thank you.
এখন আপনাদেরকে কিছু রত্নপাথর দেখাবো, যেটার নাম হচ্ছে অ্যামেথিস্ট, বা আমরা অনেকে পদ্মনীলা বলে থাকি।
Wow ভাইয়া, ভাইয়া কিলো কত আসে?
আর এটা হচ্ছে একদম ন্যাচারাল, অথেন্টিক, যেটাকে আমরা আর কি বলে থাকি যে আল্লাহ কর্তৃক সৃষ্টি, প্রাকৃতিকভাবে তৈরি।
আচ্ছা দেন আমাকে ওই সাত গ্রাম একটা হিসেব হিসেব করে দিয়ে দেন আমাকে একটু। এটা এটা না না আমাকে এটা একটু, আচ্ছা আমাকে এটা
তো এটার জন্মস্থান হচ্ছে শ্রীলঙ্কা। আর কালার আর ফ্রেশনেস তো দেখতেই পাচ্ছেন, একদম হাই কোয়ালিটি।
ক্লিয়ারিটি আর কি।
এটা ক্লিয়ার ক্লিয়ারিটি এইভাবে দেখতে পাবেন, একদম হাই কোয়ালিটি যেটা।
এটা কত? এটা কত গ্রাম?
আর এটার সাথে আমরা ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ দিচ্ছি। যদি আপনারা চান এর সাথে এক্সট্রা কিছু পে করে প্রতিটা পাথরের সাথে ল্যাব টেস্ট সার্টিফিকেট নিতে পারবেন।
না না, ওইটা ওইটা নেবে, এটা আমি একটু হিসাব করে দেখতেছি কত আসে।
আর এই আর আমাদের এই পাথরটা যে একশো পার্সেন্ট অথেন্টিক, এটা আমরা এই কারণেই জোর দিয়ে বলতে পারতেছি, কারণ এটা আমরা কারো মাধ্যমে না, আমরা সরাসরি গিয়ে এগুলো সংগ্রহ করছি।
একটু সবাই খুঁজতে না। এটা আমি এটা কি অর্ডার দিবা?
তো যাদের লাগবে তারা অবশ্যই Family and friends থেকে আমাদের রাসু জুয়েলার্সে অবশ্যই নক করবেন, যোগাযোগ করবেন।
Three point four three point four five gram কত টাকা আসে?
আর এগুলোর দামটাও কিন্তু আমরা খুব রিজনেবল রাখার চেষ্টা করছি। আপনারা অনেকে ভেবে থাকবেন যেটা যেহেতু শ্রীলঙ্কান হাই কোয়ালিটি একটা পাথর, তো সেক্ষেত্রে এটার দামটা মেবি একটু বেশি হতে পারে।
এগুলো পার ক্যারেট কত করে ভাইয়া?
এখন আমি ওজনের হিসাব তো
এটার পার ক্যারেট সাতশো পঞ্চাশ টাকা করে পড়বে।
সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম,
এখানে আনুমানিক মানে কত ক্যারেট অ্যাভেলেবেল আছে? মানে পাঁচ ক্যারেট, সাত
ওয়ান পয়েন্ট, তাহলে এখন
এইখানে most of the stone five থেকে সেভেন ক্যারেট হবে।
carat? আচ্ছা, তাহলে পাঁচ ক্যারেটের একটা, আর ক্যারেট কত বললাম?
এক লাখ বিশ থেকে এক লাখ দশ থেকে তেরো কিলো কত?
পাঁচ ক্যারেটের একটা ওভারঅল পড়ছে আপনার সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
সাতানব্বই হাজার টাকা। ঠিক আছে, ঠিক আছে।
সাতত্রিশশো ধরি চার হাজার বা সাড়ে চার হাজারের মধ্যে
এখন
হ্যাঁ,
আপনার একটা স্টোন নিয়ে নিতে পারলেন।
এইটা আমাকে হিসাব করে এটা কত টাকা আসে?
তবে এখানে কাটিং, সাইজ এবং কোয়ালিটির ভেদাভেদে একটু কম বেশি হয় দাম।
কাটিং আছে, অনেক কাটিং, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কাটিং ভেদে কিন্তু দাম কিন্তু অনেক রকমের হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে কিন্তু অলরেডি দেখিয়েই দিলাম।
নাইন পয়েন্ট জিরো টুতে এত টাকা চলে আসে।
দেখেন কত সুন্দর, কত সুন্দর।
আর আসলে পাথরগুলো যে কতটা সুন্দর, এটা যদি আপনাকে উপলব্ধি করতে হয় তাহলে আমাদের শোরুমে আসতে হবে।
দোকানে আসতে হবে, দোকান শোরুমে আসতে হবে। আচ্ছা,
শোরুমে এসে যদি আপনি দেখতে পারেন তাহলে হচ্ছে এক্স্যাক্ট সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
সৌন্দর্যটা, হ্যাঁ আমি এরপরে দেখাচ্ছি।
রাইট now যেটা দেখাচ্ছি এটাও অ্যামেথিস্ট, আমরা অনেকে পদ্মনীলা বলে থাকি এটাকে বাংলায়। আর আগে যেটা দেখিয়েছি ওটার জন্মস্থান হচ্ছে শ্রীলঙ্কা, বাট এটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে আফ্রিকান।
এটা আমাকে একটু ঠিক আছে, তাহলে আমার টাকাটা হিসাব করে আমাকে ইয়ে পাঠাবেন তো।
ঠিক আছে,
এটা প্রাইসিং কত আসবে ক্যারেট?
এটা হচ্ছে আফ্রিকান। এটার প্রতি ক্যারেট পড়ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ। কিন্তু স্টোন গুলা কিন্তু দারুণ।
আমার তিরিশ টাকা হিসাব করে রিয়াল
হ্যাঁ অবশ্যই,
পাঁচশো পঞ্চাশ পার ক্যারেট, স্টোনের দাম না,
আমি তো বলেই দিছি, আমাকে
প্রতি
ক্যারেটের দাম।
টাকা কিন্তু আমার টাকা এখন দিতেছে না, তখন লস হয়ে যাবে।
ক্যারেট পাঁচশো পঞ্চাশ টাকা। একটা ক্যারেট আনুমানিক সাত থেকে আট ক্যারেট হবে, যেহেতু এগুলো একটু সাইজে বড় দেখাচ্ছে।
পাঁচশো পাঁচশো তিরিশ রিয়াল।
আর বিষয়টা কি, আমি সব সময় বলি একটা কথা যে এইসব পাথর আপনারা ফোনে দেখেন, বিভিন্নভাবে দেখেন, এটার এক্সাক্ট সৌন্দর্যটা আপনারা উপলব্ধি করতে পারেন না, আমার ধারণা যতটুকু। তো যারা পাথর কিনতে চান বা পাথর সম্পর্কে জানতে চান তাদের জন্য, তাদেরকে ইনভাইট রইল, তাদের জন্য ইনভাইট রইল, তারা আসবেন রাসু জুয়েলার্সে, একটা কিনেন না কিনেন বাট দেখে যাবেন একশো প্রকার পাথর। এটা হচ্ছে আমার পক্ষ থেকে অনুরোধ, তাহলে আপনারা পাথরের এক্সাক্ট সৌন্দর্যটা টের পাবেন।
আচ্ছা, আমরা এটা দেখলাম, এরপরে কি আছে আমরা সেটা একটু দেখি।
এরপর যেটা দেখাবো ওইটাও অ্যামেথিস্ট।
আমাদের এই ভিডিওতে অ্যামেথিস্টেরই বিভিন্ন রকমের ভার্সন গুলো দেখাবো আমরা। এই দেখেন, কোনোটা একটু ডার্ক, কোনোটা একটু ডার্ক, কোনোটা একটু লাইট, কিন্তু প্রত্যেকটাই কিন্তু অ্যামেথিস্ট।
আর সব থেকে বড় কথা, প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল,
আচ্ছা বলো,
প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এখানে আপনার বিশ্বস্ততার সাথে পাচ্ছেন। আর যেটা আমি আগেও বলেছি এখনো বলছি যে আপনারা যদি চান এর সাথে এক্সট্রা কিছু খরচ করবেন, দেন আপনি প্রত্যেকটা পাথরের সাথে আপনি ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ নিতে পারছেন।
মানে দেখলে কিন্তু ভাল লাগতেছে, একদম অথেন্টিক কালেকশন,
হ্যাঁ, আর এগুলো চাইলে আপনার পেন্ডেন্ট, ফিঙ্গারিং, ইয়ারিং যে কোনো ভাবে মেক করে নিতে পারবেন, মেক করে নিতে পারছেন।
যে কোনো জুয়েলারি করতে পারবেন। এটা পার ক্যারেট কত করে বললাম?
এটা আফ্রিকানের মধ্যে বেটার একটা কোয়ালিটি, এটার প্রতি ক্যারেট পড়বে আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ। আচ্ছা, আমরা এরপরে যেটা আছে এটা একটু দেখাই। এটা আবার সবগুলো একটু লাইট ভার্সন, এগুলো একটু সবগুলাই লাইট ভার্সন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, সবগুলাই লাইট ভার্সন।
এরপরে যেটা আছে, হ্যাঁ এটাও একটা অ্যামেথিস্টের একটা প্রজাতি, এটাও হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, আল্লাহ কর্তৃক সৃষ্টি। বাট এটার জন্য আপনি প্রতি ক্যারেটে দুইশো আড়াইশো টাকা কম পাচ্ছেন। এটার প্রতি ক্যারেট আপনি পাঁচশো টাকা করে পাচ্ছেন।
কত
প্রতি ক্যারেট পাঁচশো টাকায় একটা, একটা স্টোন পাঁচ থেকে সাত ক্যারেট বা দশ ক্যারেট হয়।
স্টোন? আচ্ছা
তো এগুলো আপনারা চাইলে যে কোনো সময় এনি এনি টাইম আমাদের থেকে নিতে পারবেন, কারণ এগুলো আমাদের বিপুল পরিমাণ আছে।
আচ্ছা, আর কি আছে আমরা একটু দেখাই।
আর শুধু এই না, আমাদের কাছে আরো অ্যামেথিস্ট আছে।
এটা এটা কত করে?
এটার প্রতি ক্যারেট পড়বে চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
তো যারা রত্নপাথর কিনতে চান, জানতে চান বা যাদের রত্নপাথর পছন্দ, তারা নিঃসন্দেহে রাসু জুয়েলার্সে আসতে পারেন। তাদের জন্য একটা কফি খাওয়ার দাওয়াত রইল।
আচ্ছা, কিনেন বা না কিনেন দেখে যেতে তো অসুবিধা নেই। রাসু জুয়েলার্স অ্যাড্রেস বলেছি, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন সিক্স ওয়ান সেভেন যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।